তিন মাস পর পেঁপে গাছের growth.
Hello everyone, good morning. This is Paltan from North Bengal, Alipurduar. Welcome again a new video. So today in this video I'll show how to serving my new papaya garden. So let's get it begin. তারপর বলো তোমরা সবাই কেমন আছো, কোথায় আছো, তোমাদের কাজ বিজনেস কেমন চলছে? I hope কি তোমরা সবাই ভালোই আছো, বাট সবার পরিস্থিতি ভালো নেই আমি জানি, কারণ আমি প্রতিদিন অনেক লোকের সাথে কথা বলি, অনেক লোকের সাথে মিশি, অনেক জায়গায় যাই। তো যাই হোক, সবসময় ভালো কিছু করার চেষ্টা করো, হাল ছেড়ো না, পরিস্থিতি যেমনই হোক। আমি নিজেও এই প্ল্যান্ট প্রজেক্টের কাজ, এই গার্ডেনিংয়ের কাজ অনেক সমস্যার মধ্যে দিয়েই করে যাচ্ছি। দেখতে যতটা সহজ মনে হয় তা একেবারেই না। গার্ডেনিংয়ের কাজের জন্য যা কিছু প্রয়োজন তা সময় মতো অনেক কিছুই পাওয়া যায় না, যেমন বীজ, মাটি, প্যাকেট, সার, গোবর। আরও কাজের লোকের তো সমস্যা রয়েছেই, সময় মতো পাওয়া যায় না। তো চলো এখন বলছি আমার এই নতুন পেঁপে বাগান কীভাবে পরিচর্যা করছি, কী সার প্রয়োগ করছি, কতদিন আগে লাগিয়েছিলাম। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওটাতে প্লিজ একটা লাইক দাও, তোমরা লাইক করতেই ভুলে যাও। আমি এত কষ্ট করে, এত সময় নষ্ট করে ভিডিও বানাই, কমসে কম একটা লাইক তো দাও। এই যে বাঁদিকে বুড়ো আঙুলের ছাপটা দেখতে পাচ্ছ, এখানে একটা প্রেস করে দাও, তাহলেই হবে। দেখতে পাচ্ছ এই সেই পেঁপে গাছ যেগুলি আমি লাগিয়েছিলাম গত তিন মাস আগে, সাত নভেম্বর, সাত ডিসেম্বর, সাত জানুয়ারি, সাত ফেব্রুয়ারি, চার মাস এখনও হয়নি, ওই সাড়ে তিন মাস নাগাদ হচ্ছে। দেখতে পাচ্ছ গ্রোথ কিন্তু বেশ ভালো। আর এই পেঁপে গাছগুলিতে আমি যত্ন বলতে শুধুই গোবর সার দিচ্ছি আর জল দিচ্ছি। প্রতি মাসেই অল্প অল্প করে গোবর সার দিই আর মাসে তিনবার করে জল দিই। দেখতে পাচ্ছ। আর গোড়াগুলো একটু একটু পরিষ্কার করে দিই। আর এই গাছগুলিকে একবার মাত্র ওষুধ স্প্রে করে দেওয়া হয়েছিল, সেটা হলো বরুণ আর একতারা। বরুণ স্প্রে করা হয়েছিল যাতে গাছের পাতাগুলি হলদে না হয়ে যায়, আর একতারা স্প্রে করা হয়েছিল যাতে গাছের ডোগার মধ্যে কোনো রকম পতঙ্গ না লাগে। তো যত্ন বলতে এইটুকু খুব সাধারণ পরিচর্যার মধ্যে দিয়েই পেঁপে গাছগুলি বেড়ে উঠছে। I hope কি আর এক মাস পরেই, এক মাস অপেক্ষা করলেই এই পেঁপে গাছগুলিতে দেখতে পাবো ছোট্ট ছোট্ট ফুলকুড়ি।
আর একটা ইম্পর্টেন্ট কথা হলো, যারা এখনও আমার চ্যানেলটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। এতে আমারও সাপোর্ট হবে আর তোমরাও পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে। Thank you. আর এই যে মহাশয় বাবুরা, এদিকে দেখতে পাচ্ছ ট্রাক্টর দিয়ে আরও অনেক মাটি আনা হচ্ছে অনেক দূর থেকে। এটা হচ্ছে দোআঁশ মাটি, কালো দোআঁশ মাটি। আর এখানেও একটা মিশ্রমান বাগান তৈরি করা হবে অনেক কিছু গাছ নিয়ে, ঠিক আছে? তো ওগুলোও দেখতে পাবে। মহাশয় বাবুরা ভালো করে দেখো, এগুলো হচ্ছে হাইব্রিড ভ্যারাইটি পেঁপে বীজ। এগুলো আমার হাতের কাছে চলে এসছে। আর এই সবগুলি পেঁপের বীজ আমি এক এক করে ট্রাই করব, দেখব কোনটা কেমন ফলন হয়। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।